আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে প্রসিডিউরটি দেখছেন তা মূলত এক্সাইমার লেজার। এই এক্সাইমার লেজার করা হয়ে থাকে ভিটিলিগো বা শ্বেতি রোগীর ক্ষেত্রে। অনেকেরই বিভিন্ন অংশে শ্বেতি সমস্যা দেখা দেয়। এই শ্বেত সমস্যার ক্ষেত্রে যদি আমরা এই এক্সাইমার লেজারটি আমরা কয়েকটি সেশন করি, তাহলে কিন্তু এক্সাইমার এই লেজারের মাধ্যমে ভিটিলিগো সমস্যার সমাধানে অনেকটাই উন্নতি পাওয়া সম্ভব। এছাড়াও একজিমা বা সোরিয়াসিস এর ক্ষেত্রেও আমরা এই লেজারটা করে থাকি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আজকে আমার একজন পেশেন্টকে আসলে এই লেজারটি করা হচ্ছে। ওনার লোকালাইজ এরিয়াতে পায়ের একটি অংশে ওনার যে সমস্যা আছে সেই সমস্যার উপর ভিত্তি করে আসলে এই লেজারটি করা হচ্ছে। এবং এই এক্সাইমার লেজার প্রসিডিউরটি আসলে ওনার হচ্ছে অনেকগুলো সেশন নিতে হতে পারে এবং সেই সেশনের মাধ্যমে আশা করি যে ইনশাল্লাহ উন্নতি হওয়া সম্ভব হবে। এবং এটি একটা আধুনিক চিকিৎসা পদ্ধতি যা শ্বেতি রোগীর ক্ষেত্রে অর্থাৎ শ্বেত রোগ।